রসুল আমার আলো রস রসুল আমার ভালোবাসা রসুল আমার প্রেম মূল আলোচনা রসুল আমার কাজে করমেন অনুপ্রেরণা আল্লাহ সাল্লে আলা রসুল আমার আলো রাশা রসুল আমার ভালোবাসা রসুল আমার প্রেম বিহের মূল আলোচনায় রসুল আমার কাজে করবে অনুপ্রেরণা আল্লাহ সাল্লে নেতার নেতা আমি পাই না কোথায় খুঁজে কাঁদি আই রে কাদি শুধু এই দুটি চোখে খুঁজে তখন তোমার মন তোমার সই সব কৈশার যোগাই শান্ত না রসুল আমার কাজে করমিন অনুপ্রেরণা রসুল আমার আলো রস রসুল আমার ভালোবাসা রসুল আমার প্রেম মূল আলোচনা ওয়ালা আলাইহি মনজিব বিশ্বমার মুরব্বি বয়জ্যেষ্ঠ জ্ঞানী গুণী বুদ্ধিजीवी ভাইরা বসে আছেন এবং দুই দিনটা বিশালে সবে যত মানুষরা আনাগোনা করেছেন বা বসে আছেন মুরব্বি বয়জ্যেষ্ঠরা এখানে আছেন এবং ছাত্র ভাইরা আছেন বিশেষ করে এই মাতা স্যার মুদারিজগণরা আছেন শিক্ষিকারা আছেন কারণ এটা হলো জানাজা জানা না মেয়েদের মাদ্রাসা তাই তো নাকি মেয়েদের মাদ্রাসা মেয়েদের মাদ্রাসা আপনার বসে আছেন যারা শিক্ষিকা আছেন এবং কমিটির ভাইরা যারা আছেন বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যিনি ডিরেক্টর এবং জামিয়া রহমানিয়া যিনি হেড অফ দ্য ডিপার্টমেন্ট আমাদের সকলের সকলের

আমি কোনটা সেক্রেটারি প্রেসিডেন্ট আমি অনেকে চিনি না তা যত ভাই আমার এখানে বসে আছেন এবং বিশেষ করে মিডিয়া ভাইরা যারা এখানে আছেন প্রত্যেককে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান বৌদ্ধ যত মানুষ এখানে আস আনাগোনা করছেন এবং এখানে গরিব বড় লোক বলে নয় সর্বজাতির মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাইতুল মাল ওয়েলফেয়ার টাস অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের তরফ থেকে মোবারক জানাই সবাই উচ্চ আওয়াজে চলে বলুন আলহামদুলিল্লাহ আরেকটু আওয়াজ দিয়ে চলে বলা না আলহামদুলিল্লাহ আপনাদের কারো কষ্ট হচ্ছে একটু আওয়াজ দিয়ে বলবেন আমি একটু বাজে লোক বুঝলেন তো আমি একটুখানি মানুষকে জিজ্ঞাসা পড়া করি বলে অনেকে আমাকে খারাপ মানে আপনাদের কারো কষ্ট হচ্ছে না তো যে আপনাদের ঘরে এই জোরে জোরে দরুশ্রী পড়তে বললাম এর জন্য আপনাকে মনে কষ্ট পেলেন হ্যাঁ সোনার মদিনা মানে ওরা আমার রসুল পাক সাল্লাহ আলাইকুম যত মহাব্বাতে দরুশ্রী পড়বো আল্লাহ রসুলের দরবারে পৌঁছে যাবে এবং দরবারে যদি আমরা সত্যিকারে অরিজিনাল যদি দরুশ্রী অন্তর থেকে পড়তে পারি আল্লাহ রসুল কালকায়া মতো দিনে আমাদের জন্য সাফাত করবেন আরেকবার জোরে বলা যাবে রসুল কেন জানেন কদিন আগেই আমি বাগদাদ শরীফ আমি সর্ব জায়গাতে ঘুরে আসলাম ইমাম ইমাম আপনি ইমাম হোসাইন হজর আহ রাজাদিআলা দরবার থেকে শুরু করে অযত আলী করমল্লা হুজুর দরবার থেকে শুরু করে বড় বিশ্বা হজুর আহমতুলা দরবার শরীর শুরু শুরু করে ইমামে আজম আবহানিকা হজুল আহমতুলা দরবার থেকে শুরু করে জুনায় বাগদাদি হুজুদের দরবার থেকে শুরু করে ইমাম মালেক রহমত আল্লাহ র হুজুরের দরবার থেকে শুরু করে প্রত্যেকটা জিন্নুন মুসলি থেকে শুরু করে প্রত্যেকটা হুজুরের দরবারে গেলাম সত্যিকারে অরিজিনাল কথা আমাকে বলতে হবে আজকে আজকে যতগুলো মানুষ আপনারা বসে আছেন আপনাদের ঘরে আমি দৃষ্টি আকর্ষণ করলাম আল্লাহ পাক আমাকে মক্কা শরীফ নিয়ে গেছেন আমি মদিনা শরীফে গেছি হজ করেছি ওমরা করেছি কিন্তু আমি কোনোদিন ইরাকে যাইনি আমি প্রথম গেলাম গেলাম গিয়ে দেখলাম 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 এগারোশো বড় পুষ্যাবজুর রহমতুল্লাহ আলাই গিয়ে যে তানার তানার জন্মদিনে আমরা আমি সেখানে হুজুরের দরবারে ছিলাম ছিলাম বহু জায়গা থেকে মানুষ ইরাক ইরান কুয়েত সারা বিশ্ব থেকে বড় বড় আলেম ওলামারা গেছে সেখানে এবং ভক্তরাও গেছে দেখলাম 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 সব থেকে বড় জিনিস হলো কি জানেন মগরেবের নামাজের পরে যে আমরা জেকে করেছি না জেগার করেন আত্তা আত্তা সফ ওয়াহু আল্লা আদব তা সফ সন্তী হতে গেলে প্রথমে আদবের মানুষ হতে হয় তা আমার ফুরফরাসির মুজরাত দিনের জামান আমিরু শরিয়ত আলা হজ্জাত পে দাদা হজুর কেমলা রকমত কল্লা আলাই হে তিনি যে আমাদের করে আদব শিখিয়ে গেছে সারা বিশ্বের মানুষ বড় বড় আলেফ হতে পারে কিন্তু তাদের ভিতর আদব নেই আরেকবার জোরে বলা যাবে না সুফরাৎ আমাদের ভিতরে আদব আছে আমরা বাংলার মানুষ আমরা এখানে বসবাস করি আল্লামা মাহিন্দ থেকে শুরু করে আমার মুজাদ্দে যেমন দাদা হজুদ কেবল রখমতুল্লা আলা পলাফকলি ফকন্ডরা যারা ছিলেন ওই সমকালীর যত আলে বলোবা ছিলেন তারা প্রত্যেকে কিন্তু আমাদের কাছে আমাদের কাছে একটাই বার্তা দিয়ে গেছে যে আদবের মানুষ হয়ে যাও আল্লাহ তোমাদের করে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার যদি বলা যাবে না সব কেন সারা বিশ্বের মানুষের কথা বলেছি কেন আমি মখটা শরীফ গেছি মদিনা মানা ওরা গেছি আল্লাহ নিয়ে গেছে দেখেছি আপনি আজকে বলুন যতগুলো মানুষ এখানে বসে আছে উচ্চ আওয়াজে জোরে বলবেন একজনের জুবান যদি বন্ধ থাকে জানবো আপনারা কোরআন শরীফ মানেন না উচ্চ আওয়াজে বলবেন আপনি কোরআন শরীফকে দুটো পায়ের মিডিলে রেখে আপনি নামাজ পড়তে পারবেন আওয়াজ দিয়ে বলবেন নামাজ পড়তে পারবেন আমরা পশ্চিম দিকে পা করে নামাজ পড়তে বসে থাকতে পারবো পারবো কাবার দিকে কাবা সম্মুখে আমি এখানে বসে আছি রেখে দিয়েছি নামাজের পরে আমরা পারবো জোরে বলবে আমরা পারবো না আমার রসুলপাদ সাল্লা সাল্লামে হাদিসকে আমরা অবমাননা করতে পারবো পারবো না কেন আমাদের ভিতরে আদব আছে এই আদবের জন্য পশ্চিম বাংলার মানুষ নয় যারা আজকে সত্যিকারে অরিজিনাল আদব নিয়ে থাকে আল্লাহ পাক তাদের প্রত্যেককে জান্নাতি বলে কবুল করবে আরেকবার জোরে বলা যাবে না সবাই আজকে নিজেরা তৈরি হন কেন কুল্ল নাফসিন যায়িকাতুল মউত মউত বারহাক মউতের সাথে প্রত্যেকটা মানুষকে চাকতে হবে কেন আজকে যে মাদ্রাসায় আমরা এসেছি যে নাম আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে তাই তো নাকি খাদিজা আম্মাজান মা বড় আম্মাজান তো আমাদের হ্যাঁ মেয়েদের মধ্যে সর্বপ্রথম ইমান এনেছিলেন না তাই তো তা সে আম্মাজান মা খাদিজাতুল কবরার সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে আলোচনা করছেন করতে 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 আম্মাজান মা খাদিজাতুল কবরা তিনি এমন সময় টুকরে কেঁদে উঠেছেন কেঁদে উঠেছেন তখন রসুল পাক সাল্লাম বললেন মা ইউতিকে খাদিজা মা ইউতিকে তুমি কাঁদছো কেন তুমি কাঁদছো কেন

আমাকে একটুখানি মনটা খুলে বলে দাও বলি আর শুনলাম ইয়া হাবি আমার বড় কষ্ট হচ্ছে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে এমন সময় আপনার প্রশ্ন করা হবে মানে তোমার রব দিন মা দিন তোমার দিন কি আর শুনল্লাহ আমি খাদি যা যদি না উত্তর দিতে পারি তার জন্য আমার বড় কষ্ট হয় আমার নবী আপনার নবী দয়াত নেই বললেন খাদি তুমি কি চাও বলো আমার নবী আপনার নবী দয়াত নবী কাম্মা জানা খাদি তুল কবরা বললেন লাগে ইয়া খাবি ভালো আপনার দরবারে আমি অন্য কিছু চাই না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমার বিয়াত ক্ষমা করবেন আমার ইন্তেকালের পরে আমার ওয়াফাতের পরে আমার যখন কাপ আপনাকে গোসল দেওয়া হবে আমাকে কাফনটা যখন পরানো হবে কাফনের সঙ্গে আপনার মাথার পাগড়িটা যদি দেয়া হয় তাহলে আজকে আমার মনের মধ্যে একটা সান্তনা থাকবে আজকে কবরে শুয়ে দেবার পরে আপনার পাগড়িটা আমার কাফনের সঙ্গে থাকলে কবরে মাটি আমার সঙ্গে বিয়াত দিবে করতে পারবে না যখন এই কথা বলেছেন বলার সঙ্গে সঙ্গে আম্মা জান্মা খাতি যাই তো গুবাকে আমার নবী আপনার নবী দয়া নেই বললেন

চেয়েছো খুব ভালো কথা কিন্তু আজকে তুমি আগে যাবে গীত আমি আগে যাবো এটা আমি বলতে পারবো না আল্লাহ আলম আল্লাহ পাক সেটা বেশি জানে ভালো জানে সঙ্গে সঙ্গে আম্মা জান মা কাতে যত কোবরা কাঁদতে কাঁদতে বললেন আমি খাদি যা আমি আল্লাহ পাকের দরবার শরীরে দুটো হাত তুলে দোয়া যাই আমার হায়াত কেটে আল্লাহ পাক আপনার হায়াতকে যেন দারাজ করে দেয় আল্লাহ না চিন্তা করো না আবার আম্মাজান মা খাদিজা চোখ দিয়ে আমার ঝরঝর করে পানি চলে আসে আমার নবী আপনার নবী দয়ের প্রশ্ন করলেন খাদিজা আবার তোমার চোখ দিয়ে কেন পানি আসছে বলো আম্মাজান মা খাদিজা তুমি কোবরা কাঁদতে কাঁদতে বললে আপনি আমার জানাজার নামাজ টাফ পড়াবেন আমার একটা বোনেরা সব হুজুর জানাজাটা হলো মায়েদের জন্য দোয়া হুজুর দেয়া ক্ষমা করবে আজকে আপনার জানাযাক যখন হয়ে যাবে আমার লাশটা নিয়ে গিয়ে কবরে শুইয়ে দেবে এমন সময় আপনার সাহাবার মাটি মাটিটা দিয়ে চলে আসবে ইয়ারসুরুল্লাহ হাবি বল্লহ কবরের যখন সওয়াল জবাব হবে ওই সময় যদি আমি খাদি যায় আমার যদি সওয়াল জবাবে যদি কোনো অসুবিধা হয় ওই জন্য ইয়ারসুরুল্লাহ হাবি বল্ল আপনি আমার কবরের বাম পাশে দাঁড়িয়ে

হয়েছে এমন সময় সাভার আগে মাটি দিয়ে দিয়েছেন কয়েকের কেতাবে দেখা যায় এমন সব কিছুক্ষণ পরে এমন সময় সাভারে যখন চলে গেছে আমার নবী আপনার নবী দয়া নবীন সুরাক্রম সল্লহ আলাইকুল সাল্লভ এমন সা আম্মা জন্মা খাতিজার করা অসফাকে এক জায়গায় একা দাঁড়িয়ে আছে কিছুক্ষণের মধ্যেই আমার নবী আপনার নবী দয়া নবী তা সিনেটা দিয়ে আনলার শুরুের সিনেটা দিয়ে আম্মা জন্মা খাতিজার কবরের চাপ দিয়েছেন এমন স আস্তে হালকা করে মাটিটা সরে যায় আমার নবী আপ

কে যা খবিুল্লাহ আপনি আমার বিয়াদবী ক্ষমা করবেন আমাদের বিয়াদবী ক্ষমা माफ করবে আজকে আম্মা জানমা খাদিজার দুনিয়া থেকে বিদায় নেয় জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে আমরা চলে আসল হুজুর আপনি এত পরে আসলেন কিন্তু আমরা দেখতে পেলাম আজকে আম্মা জানমা খাদিজার কবরে আজাবটা হচ্ছিল কি বলে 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 দিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে আমার নবী আপনার নবী দয়াত নাই বললেন ফালা তাফাল ফালা তাফাল কখনো নয় কখনো নয় ওই কবরে মাটি আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলেছিল আয় আমার আল্লাহ আমার পারওয়ারদেগার ভেনিয়া আমার মধ্যে যাকে রাখা হবে দিন দুনিয়ার बादशाहnistike রাখা হবে আমি কবের মাটি বিয়াদলি করতে বারবার হই আমার আল্লাহ একবার আম্মাদান মা খাদিজার ডান হাতের সঙ্গে একবার আমি মুআনেকা করতে চাই একবার বাম হাতের সঙ্গে আমি একবার মুআনেকা করতে যাই কবরের মাটি যখন দুদিক থেকে যখন সরে সরে কাছের দিকে আসছে আমার নবী আপনার নবী দয়ার নবী হুযুর আকরাম সময় তিনি দনার বুকটাシナটা দিয়ে যখনই মাটিটা চাপ দেয় ডানদিকে রজবার রজার মাটি বামদিকে রজবার মাটি এতটা দূরে চলে গেছে আল্লাহর নবিয়ার চমরা চোখে দেখতে পায় না আরেকটু জোরেই বলা যায় না সুবহানাল্লাহ হ্যাঁ আম্মাজান মা খাদিজা තුকি কুবরা কত বড় আম্মাজান তিনি ইসলাম মধ্যে সর্বপ্রথম মেয়েদের মধ্যে ঈমানের ছিল তিনি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি হুজুর আমার ভয় হচ্ছে কবর আজকে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট থানার ভাইরা যারা এখানে বসে আছেন বসিরহাট হন উত্তরবঙ্গ থেকে আপনার অনেক মানুষ এসছেন দক্ষিণবঙ্গ থেকে এসছেন জেলা থেকে জেলা থেকে এসছেন মাসাল্লাহ খুব ভালো কথা কিন্তু বাপ কবরে এত মানুষ যে আপনার এসে বসে আছেন আচ্ছা কবরে যখন সব তখন কি সারা জীবন কোন লোকজন থাকবে আর এটা আওয়াজে বলবেন যেরকম এসেছেন নিজের আমল নিজের ইবাদত আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক হয়ে এখান থেকে যান আল্লাহ আপনাকে আপনাকে বলে কবুল করে নেবেন আরেকবার বলা যাবেন নিজেরা তৈরি হবে জান্নাতি ভাত মাখিয়ে দেওয়া হবে সবজি দেওয়া হবে গোস দেওয়া হবে মুরগি দেওয়া হবে খাসি দেওয়া হবে সব সবকিছু সামনে দেওয়া হবে মুখে তুলবে কে এই জোরে বলুন মুখে তুলবে কি নিজেকে তুলতে হবে তো নাকি হ্যাঁ আমরা সব দেখিয়ে দেবো পীর মাসায় এক দিন আলে মোলামার আপনাকে প্রত্যেকটা জিনিস হাতের মধ্যে তুলে দেবে পাত্রের মধ্যে দিয়ে দেবে মুখের কাছে এরকম এনে দেবে কিন্তু খেতে হবে আপনাকে নিজে খেয়ে যদি মুখে তুলেও দেয় তুলে দেওয়া হয় আপনাকে কিন্তু চিবাতে হবে হবে আপনাকে তামন আপনি করবেন আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবেন আল্লাহ নবীর দরবারে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদিজা তুমি কুবরা রাদিয়াল্লাহু তাআলার দরবারে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদিজা কে আমি চিনতে পারি নাই আমার নবী আপনার নবী দয়াত নবী হুযুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান মা কে বড় ভালোবাসে আম্মা জান মা খাদিজা আমার নবী আপনার নবী দয়াত নবীকে বড় ভালোবাসে আমার নবী আপনার নবী দয়াত নবী হুযুর আকরাম এক দিন তিনি আরাম করছেন ঘুমাচ্ছেন নিসব শাবানের দিনে আল্লাহর নবী ঘুমাচ্ছে আল্লাহ পাক বরকত কারবে বললেন এ আজকে রাত হলো নিসফ শাবান শাবানের অর্ধেক রাতে আমার আমার প্রাণের সুর শুনে রেখে দাও হাজার সাজান থেকে শুরু করে গাছপালা থেকে জীবজন্তু থেকে শুরু করে সবাই আমাকে সেজদা করুন তুমি আমাকে যদি সেজদা করুন আর তুমি তুমি যদি আপনার তোমার আপনজনের কবরস্থানে গিয়ে যদি একটু দোয়া চাও তাদের কবরে আযাব হলো আমি আল্লাহ ক্ষমা করে দেব আমি আল্লাহ মাফ করব এই খাদি এই রসুল যখনই বলেছেন আমাজান মায় মায়েশা দিকার দিয়ে লহতলা আনহার ঘর থেকে আমার রসুল পাক সাল্লা সাল্লাম আমাজান মায় শাকে কোনো কথা বলেননি তিনি এমন সঙ্গে সঙ্গে উঠে আমাজান মা খাদি যাত্রুল কব